বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা, একশো কুড়ি কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী ছাব্বিশ তারিখ রবিবার নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। পরবর্তীকালে এই ঘূর্ণাবর্তটি ক্রমশ ঘনীভূত হয়ে সোমবার সাতাশ তারিখ নাগাদ এটি বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে সোমবার সাতাশ তারিখ রাতের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আরও শক্তি বাড়িয়ে মঙ্গলবার আঠাশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে এটি দক্ষিণ ভারতের উপকূল বরাবর আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। মঙ্গলবার রাত এবং বুধবার সকালের মধ্যে এটি যদি আমরা দেখি, দেখুন যদি আমরা দেখি দক্ষিণ ভারতের বিজয়ওয়াড়া উপকূলের কাছে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে যদি পরবর্তীকালে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকে তাহলে এটি ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার উপকূলের কাছে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর ফলে শুধুমাত্র দক্ষিণ ভারতই নয়, উড়িষ্যা, কলকাতা, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বৃষ্টি মোডে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাবে উড়িষ্যা এবং কলকাতা ও বাংলাদেশ আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বৃহস্পতিবার ষোলো তারিখ যদি আমরা আবহাওয়ার খবর দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার ষোলো তারিখ দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, মোটের উপর আবহাওয়া শুকনোই থাকবে। শুক্রবার সতেরো তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বাকি সমস্ত জেলার আবহাওয়া মোটামুটি মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার আঠেরো তারিখ যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আঠেরো তারিখ শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছুটা কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বৃষ্টি হতে পারে। তবে ওপরের দিকে যারা দেখি মূলত হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি আমরা দেখি দেখুন নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, বিশেষ করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, কোতুলপুর, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা একটু জোরালো থাকবে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু দেখুন জোরালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, কিছুটা চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা দুই এক পশলা বৃষ্টি হতে পারে। এবং নিচের দিকে যদি আমাদের কি তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে উপকূলবর্তী বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে। বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, তমলুক, ডায়মন্ড হারবার এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, মহিষাদল, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। ভগবানপুর, বাজকুল, হলদিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। হলদিয়ার দিকে যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি। দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী জায়গায় এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। সুন্দরবন সংলগ্ন জায়গায়, ঝড়খালি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে, একটু জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন দেখুন কাকদ্বীপ, রায়দিঘি এইখানে একটু জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দীঘা, কাঁথি এখানে দেখুন উপকূলবর্তী জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী এবং কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো পরিবর্তন রয়েছে নাকি। দেখুন শনিবার যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দু এক পাতলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বর্ধমানে যে উপরের দিকের দেখুন গুসকরা সাইড একটু বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা এই যে দেখুন আরামবাগ এবং চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার উনিশ তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। উনিশ তারিখ রবিবার দেখুন যদি আমরা সকালের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত উপকূলবর্তী জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বৃষ্টি হতে পারে দেখুন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে উপকূলবর্তী জায়গাগুলোতে একটু জল বৃষ্টি হতে পারে। বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত দেখুন যদি আমাদেরকে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে নামখানা এবং দেখুন পাশাপাশি এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি এবং যদি বিস্তারিত দেখে যায় যে পাথর প্রতিমা, নামখানা, গঙ্গাধরপুর, রায়দিঘি, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি হলদিবাড়ি, ঝড়খালি এই সময় এবং সুন্দরবন এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু জল থাকবে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার উপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে হাবড়া, চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কলকাতার দিকে বিশেষত যখন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে নিউ টাউন, কলকাতা এবং এই যে দেখুন যদি আমাদেরকে পানিহাটি, বজবজ, বাগনান, আমতা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো রবিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন রবিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির পরিমাণ কমে গেলেও পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হবে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা এবার কিন্তু দেখতে পাচ্ছি যে পশ্চিম দিকের এই যে খড়গপুর, বালিচক, বেলদা, পাশাপাশি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল, ভগবানপুর, বাজকুল এবং হলদিয়া এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি উপকূলবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে, কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন এখানে একটু জল বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে, বিশেষ করে এগরা, মহানপুর, জলেশ্বর, বাতাগাঁও এবং মন্দারমণি, কাঁথি এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুটা খাজুরি, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার দেখে নেব কুড়ি তারিখ কেমন কি বৃষ্টির সম্ভাবনা। কুড়ি তারিখ সোমবার দেখুন যদি আমরা সকাল থেকে দেখি দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু উপকূলবর্তী জায়গাতে আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে মূলত খড়গপুর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা, কাঁথি এবং মেদিনীপুর সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা দেখা এই যে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে মূলত জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি এবং দেখুন যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে এই দেখুন বৃষ্টি হতে পারে পাথর প্রতিমা, নামখানা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং হলদিবাড়ি পাশাপাশি দেখুন যদি আমাদের ঝড়খালি এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন উপরের দিকে যদি আমাদের কি মূলত কলকাতা নিউ টাউন, আমতা, বাগনান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বাংলাদেশের বিশেষ করে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
মঙ্গলবার একুশ তারিখ দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, মঙ্গলবার একুশ তারিখ যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং বাংলাদেশেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কারণ বাইশ তারিখ থেকে যদি আমরা লক্ষ্য করি, ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হওয়ার মোটামুটি একটা মানে পরিবেশ তৈরি হয়ে যাবে, যেটি পরবর্তীকালে যখন যদি আমরা দেখি মোটামুটি বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে যাবে পঁচিশ তারিখ থেকেই এবং পরবর্তীকালে ছাব্বিশ তারিখে এটি পরবর্তীকালে গভীর মোটামুটি নিম্নচাপে পরিণত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ক্রমশ দেখুন যদি আমরা দেখি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এটি মঙ্গলবার আঠাশ তারিখ নাগাদ ঘূর্ণিঝড় মন্থাতে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপাতত এটি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকাগুলোতে আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। বিশাখাপত্তনম, কেরালা, নেল্লোর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং এর প্রভাবে দেখুন যদি আমরা দেখি কিছুটা ভুবনেশ্বর এবং দেখুন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে এই ঘূর্ণিঝড়টি একটু যদি উত্তর দিকে এগোতে থাকে তাহলে কিন্তু এটি পশ্চিমবঙ্গের ওপরও চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে চাষিরা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।